নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Adi Katha official YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ ভুল করেও করতে নেই, কারণ দিনের শুরুতে ভুল কাজ অনেক সময় সারাদিনের কাজকে নষ্ট করে দিতে পারে। বন্ধুরা, শাস্ত্র মতে দিনের শুরু যেমন হবে দিনের শেষটাও তেমনই হবে। আর বন্ধুরা, যদি দিনের শুরু এবং শেষ দুটোই ভালো হয় তবে জীবনেও শুভ ফল মিলবে। বন্ধুরা, আমাদের জীবনের অনেক কাজই হঠাৎ হতে হতে থেমে যায়। আর বন্ধুরা, তাই বলা হয় যে জীবনের মূল মন্ত্রই হলো যে সকালে এমন কিছু কাজ আছে যেগুলো অনিচ্ছা বা ভুলেও করা উচিত নয়। এগুলো করলে ঘরে অশান্তি আসে, অর্থের অভাব দেখা দেয় এবং আপনাদের উপর থেকে দেবদেবীর কৃপাও কমে যায়। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রেও স্পষ্টভাবে বলা আছে যে দিনের শুরুতে বা সকালবেলায় কিছু নিষেধ কাজ আছে যেগুলি করলে জীবনে দুঃখ, যন্ত্রণা ও সমস্যা শেষ থাকে না। আর বন্ধুরা, যেসব মানুষের সকাল শুভভাবে শুরু হয় তাদের সকল কাজই সহজেই সম্পন্ন হয়। আর যার সকালই অসুন্দরভাবে কাটে তার সারাদিনের সকল কাজে বাধাই লেগে থাকে। তাই বন্ধুরা, এমন কিছু কাজ আছে যেগুলি আমাদের প্রত্যেকেরই প্রতিদিন সকালবেলায় অবশ্যই করা উচিত এবং কিছু কাজ আমাদের সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষরা এই নিয়মগুলিকে কঠোরভাবে মেনে চলতেন। আর তাই বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো যে কোন কাজগুলি সকালে করা উচিত এবং কোন কাজগুলি কখনোই করা উচিত নয়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনাদের যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন। আর বন্ধুরা, কমেন্টে পুরো ভক্তির সাথে জয় সূর্যদেবের জয় এবং জয় মা লক্ষ্মী লিখে দিতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে একটি বিশেষ জিনিস খেয়ে নিলে মা লক্ষ্মীর আশীর্বাদে সারা জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। তাদের বছরের পর বছর ধন সম্পদের পেছনে ছুটতে হয় না। বন্ধুরা, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যেই মানুষ সকালবেলায় একটি বস্তু গ্রহণ করে তার ঘরে সম্পদ দ্রুত আকৃষ্ট হয় এবং সে মা লক্ষ্মীর আশীর্বাদ পায়। বন্ধুরা, অনেকে অভিযোগ করে যে তাদের ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, প্রতিদিনই অর্থের সংকট বাড়ছে। বন্ধুরা, হয়তো আপনাদের সাথেও এমনটা হচ্ছে, কিন্তু বন্ধুরা আপনারা এর প্রকৃত কারণটি বুঝতে পারছেন না। বন্ধুরা, এর মূল কারণ হলো কিছু ভুল কাজ যেগুলি আপনার অজান্তেই আপনি করে ফেলছেন। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে বহু নিয়ম এবং উপদেশ রয়েছে যেগুলি আমাদের পূর্বপুরুষ এবং বয়োজ্যেষ্ঠরা আমাদের বারবার বলতেন, কিন্তু আজকালকার যুগে আমরা অনেকে এগুলিকে গুরুত্ব দিই না। আর আমাদের যখন অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হয় তখন আমরা কারণ খুঁজতে থাকি। বন্ধুরা, ঘরে দারিদ্রতার আগমন অনেক সময় আমাদের ভুলের কারণেই হয়। আমাদের দ্বারা করা কিছু কাজই আমাদের জীবনে সাফল্যের পেছনে বাধা হয়ে দাঁড়ায়। আর বন্ধুরা, আপনারা যদি সকালবেলায় ঘুম থেকে উঠে এই কিছু বিশেষ ভুল করে থাকেন তবে আপনারা অজান্তেই আপনাদের ঘরে দারিদ্রতাকে আমন্ত্রণ জানাচ্ছেন। তাই বন্ধুরা, আজ আমরা জানবো যে সকালবেলায় ঘুম থেকে উঠেই কোন কাজগুলির থেকে আমাদের দূরে থাকতে হবে এবং কোন জিনিসগুলি গ্রহণ করলে অর্থ সংক্রান্ত বাধাগুলি দূর হয়।
বন্ধুরা, প্রথম ভুল, সকালবেলায় ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে আয়নাতে নিজের মুখ দেখা। এই ভুলটিকে অনেক বড় ভুল বলে মনে করা হয়। ধর্মশাস্ত্রে উল্লেখ আছে যে দিনের শুরুতেই আয়নাতে নিজের মুখ দেখলে দারিদ্রতা, দুর্ভাগ্য এবং মানসিক অশান্তির সম্মুখীন হতে হতে পারে। আর এমন অভ্যাসগুলি জীবনে নেগেটিভ শক্তিকে আমন্ত্রণ জানায়, ফলে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি কমতে থাকে। তাই বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই কখনোই আয়নাতে মুখ দেখবেন না। আপনারা এই বিষয়টিকে খুব ভালোভাবে মনে রাখবেন। দ্বিতীয়ত, সকালে ঘুম থেকে ওঠার পর অবিলম্বে খাদ্য গ্রহণ। বর্তমান যুগে অনেকেই ঘুম থেকে উঠে বিছানাতেই চা বা জলখাবার খেয়ে নেয়। আর যদি আপনিও এমনটা করেন তবে সাবধান হন। শাস্ত্রমতে আমাদের স্নান না করে, দাঁত পরিষ্কার না করে এবং সূর্যদেবকে জল অর্পণ না করে সকালবেলা খাবার খাওয়া নিষিদ্ধ। আমরা যেই অন্ন পাই তা সূর্য শক্তিরই দান, তাই তাকে কৃতজ্ঞতা প্রকাশ না করে খাদ্য গ্রহণ করা ঠিক নয়। আপনাদের যাদের সকালবেলায় ঘুম থেকে উঠেই বিছানায় বসে চা খাওয়ার অভ্যাস আছে, তারা অবিলম্বে এই অভ্যাস ত্যাগ করুন। খুব দরকার হলে অন্তত মুখ পরিষ্কার করে বা কুলি করে তারপরে চা পান করুন। তৃতীয়, দিনের শুরুতেই নিজের ভাগ্যকে দোষারোপ করা। দিনের শুরুতেই নিজের ভাগ্যকে নিয়ে অভিযোগ করা বা নেতিবাচক কথা বলা অত্যন্ত অশুভ। সকালে আমাদের মুখ থেকে ঈশ্বরের নাম উচ্চারিত হওয়া উচিত। আর যদি এই সময় আপনি নেগেটিভ ভাবনা প্রকাশ করেন তবে আপনি সারাদিন ধরে নানা সমস্যার মুখোমুখি হতে পারেন। তাই আপনারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই ঈশ্বরের স্মরণ করুন, যাতে আপনার দিনটি শুভ এবং ফলপ্রদ হয়। চতুর্থ, গঙ্গা জলের গুরুত্ব। আমাদের হিন্দু শাস্ত্রে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র ধরা হয়। প্রাচীনকালের কাহিনী অনুযায়ী দেবদেবীরা গঙ্গায় স্নান করেছিলেন, তাই একে সর্বদা নির্মল এবং অম্লান বলে মনে করা হয়। বন্ধুরা, আপনারা রাতে শোয়ার আগে তামার পাত্রে জল ভরে তাতে সামান্য গঙ্গা জল মিশিয়ে আপনার মাথার দিকে রাখুন। সকালে সেই জল বিছানার চারপাশে ছিটিয়ে দিয়ে তারপর সেটিকে পান করুন। বলা হয় যে যে ব্যক্তি নিয়মিত এই কাজ করে সে যুগ যুগ ধরে উপকার পায়। মা লক্ষ্মীর কৃপাতে এমন মানুষ সম্পূর্ণরূপে সমৃদ্ধ হয়। বন্ধুরা, আপনি যদি চান যে আপনার জীবনে নেতিবাচক শক্তি ও দারিদ্রতা দূর হোক, তবে আপনি সকালে উঠে সর্বপ্রথম ঈশ্বরের দর্শন করুন। আপনারা আয়নাতে নিজের মুখ দেখার পরিবর্তে শ্রীকৃষ্ণ বা হনুমানজির মুখ দর্শন করুন। আপনারা আপনাদের ঘরের দেওয়ালে তাদের সুন্দর ছবি স্থাপন করে রাখুন। সকালে ঘুম থেকে উঠে তাদের দর্শন করলেই জীবনে শান্তি ও উন্নতি আসে। সকালে ঘুম থেকে উঠেই আপনারা ধরিত্রী মাতাকে প্রণাম করুন এবং ধরিত্রী মাতার আশীর্বাদ নিন। তার কাছে ক্ষমা প্রার্থনা করে তারপর মাটিতে পা রাখুন। এতে আপনার জীবন শান্তিময় ও ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ হবে। বন্ধুরা, এইভাবে চললে আপনার ভাগ্যে সৃষ্টি হওয়া বিভ্রাট ও বাধা দূর হবে। বন্ধুরা, আপনারা সকালবেলায় উঠে শৌচকর্ম এবং স্নানের পর বাড়ির বড়দের আশীর্বাদ নিতে ভুলবেন না। আর যদি আপনার ঘরে বড় কেউ না থাকেন তাহলে আপনারা তাদের ছবিতে প্রণাম করুন। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক সকালে কোন জিনিসগুলি ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ অনুযায়ী আমাদের অবশ্যই গ্রহণ করা উচিত। প্রথমত, সকালে যখন আপনি বাড়ির বাইরে বের হন তখন আপনি আপনার সঙ্গে 2-4 দানা চাল রাখুন, এতে মা লক্ষ্মীর অপরিসীম কৃপালাভ হবে। দ্বিতীয়ত, আপনি যখন আপনার কাজে যাওয়ার জন্য বের হবেন তখন দেবতার গলায় অর্পিত মালা বা পায়ে অর্পিত ফুলের মধ্য থেকে একটি পাতা বা পুষ্প আপনি আশীর্বাদ হিসাবে সঙ্গে রাখুন। এতে ঈশ্বরের আশীর্বাদ আপনার সঙ্গে থাকে, ফলে আপনার সব কাজ খুব সহজেই সফল হবে। তৃতীয়ত, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের কোনো শুভ কাজে বাইরে যাওয়ার আগে অবশ্যই সামান্য পরিমাণের মিষ্টি খেতে হবে। আর সকালে সামান্য পরিমাণের মিষ্টি খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে জীবন পূর্ণ হয় সৌভাগ্য, সাফল্য ও সিদ্ধি দিয়ে। চতুর্থত, শ্রীকৃষ্ণের উপদেশ অনুযায়ী কপালে চন্দনের তিলক ধারণ করা বিজয়ের প্রতীক। শাস্ত্রে উল্লেখ আছে যে সকালে তিলক লাগিয়ে বাইরে যান তার উপর সর্বদা ঈশ্বরের কৃপা বিরাজ করে। তিলক মানুষকে অকাল মৃত্যুর ভয় থেকে রক্ষা করে এবং নেতিবাচক শক্তির প্রভাব প্রতিহত করে। পঞ্চমত, শাস্ত্রে বলা আছে যারা প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করেন তারা পরিবার এবং সমাজে সম্মান পান। ষষ্ঠ, প্রতিদিন সকালে বাড়ি থেকে বের হওয়ার আগে অল্প দই এবং চিনি খাওয়া অত্যন্ত শুভ। এতে কাজে সাফল্য আসে ও নেতিবাচক শক্তি দূরে থাকে। সপ্তম, স্নান ও নিত্যকর্ম শেষে অবশ্যই তুলসী গাছে জল দেওয়া উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে যেই বাড়িতে তুলসী থাকে এবং যে বাড়িতে তুলসীর সেবা করা হয় সে বাড়িতে দেবদেবীর আশীর্বাদ সর্বদা বিরাজমান থাকে। তুলসীর সামান্য সেবাও জীবনে ইতিবাচক শক্তি ও আনন্দ নিয়ে আসে। আর যারা তুলসীর যত্ন নেন তারা সুখ ও সমৃদ্ধি লাভ করেন। বন্ধুরা, আমাদের প্রতিদিন ঘরের মন্দিরে পূজা করা উচিত। আর বন্ধুরা, প্রতিদিন ঘরে দীপ ও ধূপ জ্বালালে পরিবেশে থাকা নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। আর বাস্তুশাস্ত্র অনুসারে প্রতিদিন ঘরে দীপ জ্বালালে বাস্তুদোষও দূর হয়। এর পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল সকালে ঘরের পরিবেশ শান্ত থাকা। অনেক বাড়িতেই সকালে ঘুম থেকে উঠেই কলহ, রূঢ়বাক্য বা তর্ক বিতর্ক শুরু হয়ে যায়, হোক তা স্বামী স্ত্রীর মধ্যে, মা ও সন্তানের মধ্যে বা পরিবারের অন্য সদস্যদের মধ্যে। যে ঘরে দিনের শুরুই অশান্তি দিয়ে সৃষ্টি হয় এমন ঘর থেকে মা লক্ষ্মী সঙ্গে সঙ্গে প্রস্থান করেন। তাই সকালে ঘুম থেকে ওঠার পর একে অপরের সাথে মধুর ভাষায় কথা বলা উচিত। যে ঘরের পরিবেশ শান্ত, আনন্দময় ও কলহহীন থাকে সেই ঘরেতে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সকালে ঘুম থেকে উঠেই নিজের দুই হাতে তালু দেখা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় যে হাতের তালুতেই মা লক্ষ্মীর অবস্থান। আর তাই সকালে ঘুম থেকে উঠেই তালু দর্শন করলেই দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং তার উপর নিজের আশীর্বাদ বজায় রাখেন। সকালে স্নান সম্পন্ন করে গোমাতার সেবা করা অত্যন্ত উপকারী। গোমাতাকে সকালে রুটি খাওয়ালে দেবী লক্ষ্মী ও অন্যান্য দেবতারা প্রসন্ন হন এবং আশীর্বাদ প্রদান করেন। গোমাতার সেবায় লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। ভোরে ঘুম থেকে ওঠার পর সূর্যদেবকে জল অর্পণ অবশ্যই করা উচিত।
যে ঘরেতে এই নিয়ম মানা হয় সেই ঘর দারিদ্রতার স্পর্শ থেকে বহু দূরে থাকে। বন্ধুরা, যদি শিশুদের হাত দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করা হয় তবে তাদের বুদ্ধি, ব্যক্তিত্ব ও চরিত্রের উন্নতি ঘটে। বন্ধুরা, এই সকল কাজ সকালবেলায় অবশ্যই করা উচিত। বন্ধুরা, মা লক্ষ্মীর অটুট আশীর্বাদ লাভ করার জন্য ও যে কোনো বিশেষ কাজের জন্য কর্পূরের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে ঘরে কর্পূর জ্বালালে বাস্তুদোষ ও নেতিবাচক শক্তি দূর হয়। তাই বন্ধুরা, সপ্তাহে অন্তত একদিন কর্পূর জ্বালানো আবশ্যক। এতে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। বন্ধুরা, এই প্রকৃতির নিয়ম হলো আপনি যত বেশি দান করবেন প্রকৃতি আপনাকে তা দ্বিগুণ করে ফিরিয়ে দেবে। বন্ধুরা, অর্থ বা সামগ্রী আঁকড়ে ধরে রাখলে তা ক্রমশ কমতে থাকে। বন্ধুরা, সমস্ত দানের মধ্যে সবথেকে মহৎ হলো অন্নদান। নিয়মিত দান করলে ঘরে সমৃদ্ধি ও ঐশ্বর্য বজায় থাকে। বন্ধুরা, সন্ধ্যায় পুজোর সময় সর্ষের তেলের প্রদীপে দুটি লবঙ্গ দিয়ে জ্বালানো অত্যন্ত শুভ। আর এটি আপনি আপনার বাড়ির প্রবেশদ্বারের এক পাশে বা দুই পাশে প্রতিদিনই জ্বালাতে পারেন। এতে দেবদেবী এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হয়। সেই ঘরের সৌভাগ্য সর্বদা বজায় থাকে। যে ঘরে রুটি বানানোর সময় গরম তাওয়াতে সামান্য দুধ ছিটিয়ে দেওয়া হয়, এতে সব ধরনের বাস্তুদোষ দূর হয়। এরপর তৈরি করা প্রথম রুটি গোমাতাকে খাওয়ানো উচিত। সেই রুটির সঙ্গে সামান্য গুড় বা চিনি দিলে আরও শুভ ফল মেলে। আর বন্ধুরা, প্রতিদিন পাখিদের চারা খাওয়ানো অত্যন্ত শুভ। এতে জন্মকুণ্ডলী বা ভাগ্যে থাকা দোষ দূর হয় এবং জীবন উন্নতি ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে সূর্যাস্তের সময় বা তারপরে বাড়িতে কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয়, কারণ বিশ্বাস অনুযায়ী এতে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন এবং দারিদ্র্য সেই ঘরে প্রবেশ করে। বন্ধুরা, ভোজনের থালা সর্বদা পাটা, চাটাই, পিঁড়ি বা টেবিলের উপর সমাদর সহ রাখতে হবে। কখনোই এক হাতে থালা ধরে খাবেন না, এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয় এবং এতে খাদ্যের পবিত্রতা নষ্ট হয়। বন্ধুরা, খাবার শেষে থালায় হাত ধোয়া বা থালায় অর্ধেক খাবার ফেলে রাখা নিষেধ। বন্ধুরা, রাতের বেলায় খাবার শেষে ময়লাযুক্ত থালা বা বাসনপত্র বাড়িতে ফেলে রাখা অনুচিত। ভোজন গ্রহণ করার পূর্বে দেবতাদের আহ্বান করা অত্যন্ত শুভ। খাবার খাওয়ার ও পুজোর এই সকল পবিত্র নিয়ম মেনে চললে ঘরেতে স্থায়ী সমৃদ্ধি বজায় থাকে। খাবার খাওয়ার সময় অযথা কথাবার্তা বলা বা ক্রোধ করা থেকে অবশ্যই বিরত থাকা উচিত। আপনারা পরিবারের সকল সদস্যদের সাথে একত্রে বসে শান্তভাবে ভোজন করুন। আপনারা খাবার খেতে খেতে অদ্ভুত বা অশোভন শব্দ করা থেকেও দূরে থাকুন। বন্ধুরা, যাদের অর্থ সংক্রান্ত সমস্যা রয়েছে এবং যারা সমৃদ্ধি চান তারা রাতে দই ও তিল জাতীয় খাবার খাওয়া এড়িয়ে চলুন। বন্ধুরা, ভোজন সর্বদা পূর্ব ও উত্তরমুখী হয়ে করা উচিত, আর সম্ভব হলে রান্নাঘরে বসে খাবার গ্রহণ করুন। এতে রাহুর দোষ প্রশমিত হয়। ময়লা বা অপরিষ্কার বস্ত্র পরে কখনোই ভোজন করবেন না।
খাবার খাওয়ার আগে ও পরে হাত পা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা আবশ্যক। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো ভক্তি সহকারে জয় মা লক্ষ্মী লিখে দিতে ভুলবেন না। এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।